হ্যালো বন্ধুরা, আজকে যে শাড়িটা পরেছি তার ব্যাপারে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করব। এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটার নাম ফুলকারি শাড়ি। এটা কিন্তু প্রিয়গোপাল বিষয় থেকে কেনা হয়েছিল। এবার বলি, আমার বিয়ের সময় আমার শ্বশুরবাড়ি থেকে বেনারসি আরও তিন চার রকমের শাড়ি দিয়েছিল, তার সাথে দিয়েছিল এই ফুলকারি শাড়িটা। এটা আমার শাশুড়ি মা আর আমার বড়মশাই নিজে পছন্দ করে কিনেছিল। দামও কিন্তু বেশ ভালোই নিয়েছিল। এটার বয়স হয়ে গেল বারো বছর, আমার কিন্তু বিয়ে হয়েছে বারো বছর। দেখো এত সুন্দর শাড়িটা বারো বছর বাদেও কিন্তু ঠিক সেম নতুনের মতনই কিন্তু এখনও জেলা আছে। এটা শুধু আমি নয়, আমার মা, আমার বোন আরও অনেকেই কিন্তু শাড়িটা পরেছে। শাড়িটা কিন্তু সবারই খুবই পছন্দ। আর আমাকে পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। শাড়িটা যখনই পরি তখনই কিন্তু বেশ ভালোই লাগে। নিজে পরে নিজে ভালো বলাটা ঠিক নয়, তবু বললাম। আর তোমরা তো আছোই, তোমরা বলবে কেমন লাগছে। আর এই হারটা দেখছো, হারটা আমার বোনের বিয়ের সময় কিনেছিলাম। চার বছর হয়ে গেছে বোনের বিয়ে, এখনও কিন্তু সেম একই রকমই রয়েছে। দেখো আমার হেয়ারটা কিন্তু পুরো কার্লি, তাই পুরোটা বোঝা যায় না। চুলটা আমার আরও বড়, বাট সেরম অনুযায়ী বোঝা যাচ্ছে না। আঁচলটা দেখতে পাচ্ছ, আঁচলটা কতটা সুন্দর। আর শাড়িতে পুরো কিন্তু ওপর থেকে নিচ অবধি পুরোটাই কাজ করা। আর এত সুন্দর শাড়িটা দেখতেও কিন্তু খুব অপূর্ব। আমার তো ভীষণই ভালো লাগে শাড়িটা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। অপেক্ষায় থাকলাম। ততক্ষণের জন্য টাটা।